আজকে রয়েছে একটি তাল গাছের গোড়ায়। তো এই গাছটিতে অনেক সুন্দর তাল ধরেছে। বিশেষ করে এই তাল ফলটি জ্যৈষ্ঠী বৈশাখ জ্যৈষ্ঠীর শেষে খুবই জনপ্রিয় একটি খাবার, আকর্ষণীয় একটি তাল। এই তালটি বিশেষ করে সারা বছর পাওয়া যায় না, শুধু জ্যৈষ্ঠী বা বৈশাখের শেষের দিকে পাওয়া যায়। আর খুবই জনপ্রিয় এই তাল ফলটি। বিশেষ করে তালটি তাল খাওয়ার নিয়ম কাঁচাতে খাওয়া যায় এবং পাকার পরে কিন্তু খাওয়া যায়।
ওই রয়েছে ভাত পাবি না, ও একটা বিল্লা ওই রয়েছে ভাত পাবি না।
তো আমি তাল গাছের গোড়ায় থেকে গাছটি দেখাচ্ছি। দেখেন, গাছটি একটি বাড়ির ভিতরের আঙিনায় কিন্তু গাছটি রয়েছে
তিন গেছে তাল এমন
এবং যতটা যতটুকু জানতে পারলাম এই তাল গাছটি বারো মাস তাল ধরে।
তাল একটা কার্টুন যাইব
তবে কিছু কিছু তালের গাছ রয়েছে, যেমন এগুলো বিশেষ করে তাল বারো মাসই ধরে থাকে।
অনেক অনেক মানুষ বলতেছি একটা একটা কার্টুন যাইব ওইটা
তো এই গাছটি দেখেন, এই যে কিছু তাল দেখেন একেবারে কচি, আবার একটি বাদি দেখতে পাচ্ছি যে দেখেন এই বাদিটি কিন্তু আপনার ওই যে তাল কিন্তু বাড়তি হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে।
বেলে মানুষ চাইতেছে যাই
তো এইভাবে করে এই তালটি আসলে বারো মাস ধরে।
জায়গা খারাপ।
তো বিশেষ করে আল্লাহ তাআলা মানুষের জন্য অসংখ্য পৃথিবীতে নিয়ামত দান করেছে। হাজারো ফল ফুট সুস্বাদু এই পৃথিবীতে মানুষের জন্য দিয়েছে। তো আপনাদের কিছুটা তাল দেখালাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।